পুরস্কার না? চেক। আজকে রাতের সর্বশেষ পুরস্কার hundred C C H F deluxe motor cycle ticket check check colour সাদা, সিরিজ ক, number three zero three five three and five house correct again বাংলায়। কালার সাদা, সিরিজ ক, নাম্বার তিন শূন্য তিন পাঁচ তিন এবং পাঁচ, দুই টিকিট এক জায়গা করেন। আপনি পাইছেন? লক্ষ্য রাখুন, দুই টিকিট এক জায়গা করেন, সাদা টিকিট কর series, ticket number three zero three five three five তিন শূন্য তিন পাঁচ তিন পাঁচ, security monogram T V house correct. আজকে রাতে সর্বশেষ ভাগ্যবানের পরিচয় নেব। মামা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আহমেদ। আমি ইলেকট্রিক্যাল একজন ইঞ্জিনিয়ার। আমি নেসলে বাংলাদেশে আছি, কর্মরত অবস্থায় আছি। আর আমি থাকি হচ্ছে হলো মেধা বিকাশ স্কুলের পিছনে। দেশের বাড়ি হচ্ছে হলো আমার গাইবান্ধা গোবিন্দগঞ্জ।
গাইবান্ধা গোবিন্দগঞ্জ। হ্যাঁ, যাই হোক, আপনাকে ফোন দেওয়া হয়েছিল?
জি, আমাকে ফোন দেওয়া হয়েছিল।
কি পাইছেন?
মোটরসাইকেল পেয়েছি আমি।
তা আপনি খুশি তো? বলেন তো, মাথায় নষ্ট মামা।
মাথায় নষ্ট মামা।
তাহলে হবে। ওখানে একটা সই দেন। রাখেন রাখেন রাখেন। কপালের নাম হচ্ছে গোপাল। হ্যাঁ, কিচ্ছু করার নাই। কার ভাগ্যে লাগবে? এখানে গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড় আর দিনাজপুর আর ময়মনসিংহ নাই। আগামীকাল আপনার পালা। বিশাল দেহের অধিকারী ষাঁড় গরু, বিশাল দেহের অধিকারী আগামীকাল বিশাল আকারের ষাঁড় গরু, মাথা খারাপ। ঠিক আছে, খালি ফ্রিজ ভরবেন। চাবি দাও। লক্ষ লক্ষ দূরের কাছে বন্ধুরা আমার, আজকে রাতে সর্বশেষ পুরস্কারের চাবি তুলেছে সদ্য বড় মজুর ভাই, রয়েছে রবি ভাই, রয়েছে জনি ভাই, রয়েছে আমাদের রাকিব, রয়েছে ইব্রাহিম, রয়েছে সিদ্দিক। আমি আপনাদের বিনোদন বন্ধু রিয়াজ ভাই। হাতে তালি হবে, তালি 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 তালি। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তোলেন আবারও ধন্যবাদ।
সম্মানিত সুধীদের কাছে বন্ধুরা আমার, আজকে আমাদের এই সেই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমাদের লাইভ বন্ধ হয়ে যাবে এখনই। আগামীকাল যদি বেঁচে থাকে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।